এই মুহূর্তটা হয়তো সোনালি ফ্রেমে বাধাই করে রাখতে পারেন অজিরা। কে ভেবেছিল ৩৫২ রানের পাহাড় টপকে জয় পাবে অস্ট্রেলিয়া? ৭০০ রানের ম্যাচে অবশেষে জয় নিয়েই ফিরেছে টিম অজি বাহিনী। লড়াইটা ছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া ইংল্যান্ডের, কিন্তু সেই লড়াই ছাপিয়ে আরেকটা লড়াই জমে উঠেছিল ডাকেট আর ইংলিশের। শেষ পর্যন্ত জয়টা হয়েছে ইংলিশের। এদিন টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল অজিরা। ব্যাটিংয়ে নেমেই ডাকেট যে খেল দেখিয়েছেন, অজিরা হয়তো চিরদিন মনে রাখবে। আইসিসির ইভেন্টে অভিষেক হতে চলেছে ডাকেটের, আর অভিষেক ম্যাচেই ১৬৫ রান রেকর্ড রান করেই মূলত অজিদেরকে দশিয়ে দেয় ডাকেট। সেখান থেকে জো রুটের আবার ৬৮ রানে ভরসা করে ৩৫১ রেকর্ড গড়া রানের টার্গেট দেয় ইংল্যান্ড। আইসিসির ইভেন্টে সর্বোচ্চ রানের টার্গেট ভেবে নেওয়া হয়েছিল অজিরা বুঝি লড়াই করলেও শেষ পর্যন্ত হেরে যাবে, কিন্তু হেরে যাওয়ার পাত্র যে নয় অজিরা, তা দেখিয়ে দিল তারা আবারও। অজিদের হয়ে খেলতে নেমে হেড আর স্মিথ দ্রুত বিদায় নিলেও ম্যাথু শর্ট আর লাবুচান্স মিলেই ৯৫ রানের একটা পার্টনারশিপ গড়েন। এরপর অ্যালেক্স ক্যারি আর জর্জ ইংলিশের সেই অনবদ্য জুটি, যে জুটিতে অনেকটা জয় নিশ্চিত করে অজি বাহিনী। শেষ দিকে ম্যাক্সওয়েলের ঝড়ো ইনিংসে প্রায় ৩ ওভার বোনাস দিয়েই জয় তুলে নেয় অজি বাহিনীরা। জর্জ ইংলিশ করেন ৮৬ বলে ১২৩ রান, অন্যদিকে অ্যালেক্স ক্যারির ৬৯ রান। এত বড় রানের পাহাড়ের নিচে পিষ্ট না হয়ে বরং অজি বাহিনী দেখিয়ে দিল লড়াই করার মন মানসিকতা থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। তাই তো এতদিন ধরে অজি বাহিনীকে যদিও গণায় রাখেনি তেমন কেউ, এখন গণায় ধরতে হচ্ছে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হয়তো অজিরাই।